যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু ওইটা কর ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবে না।
ভারতের যে কোনো আগ্রাসনকে মোকাবেলা করার জন্য আমরা জাতিগতভাবে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ আছি। খেলা হবে সমান সমান, বন্ধুত্ব খেলার টাইম নেই।
পাঙ্গা নিতে আসবেন না। ৭১ সালে ১৭,০০০ ভারতীয় আর্মি বিএসএফ আত্মবলিদান দিয়ে এই বাংলাদেশ সৃষ্টি করে দিয়ে গেছে। ভুলে যাবেন না। অতীত যদি কেউ ভুলে যায় তার ভবিষ্যৎ ভালো হতে পারে না। তাকত দেখাবেন তো, তাকত দেখাবেন তো, তাকত দেখাবেন তো। হিন্দুদের তাকত দেখানোর সময় এসেছে, সময় এসেছে। बांटेंगा तो एक रहेंगे तो एक रहेंगे तो एक रहेंगे तो এক रहेंगे তো এক থাকার সময় এসে গেছে, এসে গেছে। আমি সন্ত সমাজের পক্ষ থেকে মহারাজকে বলবো এক মিনিট জানাতে আপনারা কেউ উঠবেন না। Other sant, it's a illegal detention. Please stop genocide and atrocity against Hindus in Bangladesh. Today 24 hours the commercial function stop by the people. Next week, if the situation not change, we will start again our agitation and continuous 5-day block. ভারতবর্ষের জাতীয় পতাকা, नेशनल फ्लैग को ये लोग बहुत गलत तरीके से अपमान किया बांग्लादेश में और सन्यासी संत समाज को हिरासत में लिया और हिंदू मंदिर तोड़ रहा है। आज 20,000 हिंदू अपना ताकत बांग्लादेश बॉर्डर में दिखाया। यूनुस, हिंदू के ऊपर अत्याचार बंद करो, मंदिर तोड़ना बंद करो, चिन्मय प्रभु को छोड़ दो, भारत का पास माफी मांगो, नहीं तो एक दिन का फ्रेट बंद है, कमर्शियल ट्रांसपोर्टेशन बंद है, अगले हफ्ता 5 दिन जनवरी से कंटिन्यूअस बंद हो जाएगा।
করতে দিতে চান না, চাই না। সুতরাং এই বিষয়গুলোর সমাধান হতে হবে। আমরা বলছি এই যে একটা ক্রিটিক্যাল কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনের উত্তর দিতে হবে। সাংবাদিক ভাইদেরকে বলছি, আপনারা উপদেষ্টা, মাননীয় উপদেষ্টাদেরকে, মহোদয়দেরকে জিজ্ঞেস করবেন, এই যাত্রাবাড়িতে যে পুলিশের লাশ ঝুলেছিল, তাহলে এখানে যে ব্যক্তি এই ঘটনার সাথে জড়িত, এই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ তাকে কি বীর হিসাবে আখ্যায়িত করবে নাকি তাকে সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করবে? এটির কিন্তু উত্তর তাদেরকে দিতে হবে। এই প্রচলিত সংবিধান, বিচার, আদালত, যেই প্রক্রিয়ায় সাংবিধানিক সরকার গঠন হয়েছে বলা হচ্ছে, আমরা তো চেয়েছিলাম বিপ্লবী সরকার, আমরা বিপ্লবী সরকার চেয়েছিলাম না, তাহলে কিভাবে এইরকম একটি সরকার গঠিত হলো? আমরা দেখছি সরকারের অভ্যন্তরে বা যারা আন্দোলনের সামনে সারিতে থেকে নেতা হয়ে উঠেছেন তাদের অনেকেরই বক্তব্য এবং সরকারের অনেকেরই বক্তব্য, অনেকেরই কথাবার্তা এখনো মিল পাওয়া যাচ্ছে না। আমরা দেখছি যে একটা স্নায়ু দ্বন্দ্ব বা একটা বিরোধিতা চলছে, এই উপদেষ্টারা কিভাবে উপদেষ্টা হয়েছেন এই বিষয়টি নিয়ে। তাই আমি সরকারের প্রতি আহ্বান জানাবো, এখানে কেউ চুরি করতে যায় নাই, কেউ ডাকাতি করতে যায় নাই, লুকোচুরির কিছু আছে নাই। সুতরাং প্রধান উপদেষ্টা সহ আমাদের অন্যান্য উপদেষ্টা মহোদয়গণ কিভাবে তারা নিয়োজিত হয়েছেন, এটার স্বচ্ছ, জবাবদিহিতামূলক এবং সার্বজনীন প্রক্রিয়াটি সরকারি সার্কুলারে, সরকারি বিজ্ঞপ্তিতে এটিকে সারা দেশের মানুষের সামনে উন্মুক্ত করা হোক, তাহলে মানুষের মাঝে আর কনফিউশন থাকবে না। অন্যথায় এই বিষয়গুলো নিয়ে এই ধোঁয়াশা এবং নিজেদের অভ্যন্তরে নিজেদের ভিতরেই একরকমের একজন আরেকজনকে সন্দেহ করছে এবং বাদ বিবাদে যুক্ত হচ্ছে। দেশে যে কোনো সংকট, সেটা আওয়ামী লীগ থেকে আসুক কিংবা ভারতের উগ্র হিন্দুত্ববাদী সরকার বিজেপির পক্ষ থেকে আসুক, আমরা নিজেরা বিভাজিত থাকলে এটা কিন্তু মোকাবেলা করা সম্ভব না। তাই বলছি, দুটি ফ্রন্ট, আওয়ামী লীগ এবং তার দোসরদেরকে মোকাবেলা করতে হবে। আরো একটি ভারতের উগ্র হিন্দুত্ববাদী সরকার, এই বিজেপি সরকারের নীল নকশা এবং তাদের যে আধিপত্যবাদ, তাদের যে আগ্রাসন, তাদের যে অনধিকার চর্চাটিকে মোকাবেলা করতে হবে।
ঢাকা, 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 দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা।
আমরা দেখেছি আজকে কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জি তিনি বলেছেন বাংলাদেশে শান্তি রক্ষা মিশন পাঠানোর জন্য। নিজের চরকায় তেল দেন, নিজের চরকায় তেল দেন, আমাদেরকে জ্ঞান দিতে হবে না। আপনার নিজের দেশে যে সংখ্যালঘু নিরাপদ নাই, আপনার নিজের দেশে যে মুসলমানদেরকে গুলি করে মারা হয়, আপনার নিজের দেশে শিখ, আপনার নিজের দেশে বৌদ্ধ খ্রিস্টানদেরকে এবং অন্যান্য জাতিদেরকে যে গুলি করে মারা হচ্ছে, মসজিদ ভেঙে মন্দির তৈরি করা হচ্ছে, বিভিন্ন জায়গায় অন্যান্য ধর্মীয় উপাসনালয়গুলো ভেঙে দেওয়া হচ্ছে, আপনি সেগুলো নিয়ে আপনারা কাজ করুন।
বাংলাদেশের অভ্যন্তরীণ কোন বিষয়ে আপনারা নাক গলাবেন না। আপনারা বাংলাদেশকে অনেকেই হুমকি দিচ্ছে, বাংলাদেশে তারা সার্জিক্যাল স্ট্রাইক চালাবে। আপনারা বাংলাদেশের সার্জিক্যাল স্ট্রাইক চালাবেন আর আমরা বসে বসে আঙ্গুল চুষবো, তাই না? আপনারা জাতিগতভাবে ঐক্যবদ্ধ কিনা ভারত, এইটা প্রশ্ন রাখলাম। ভারতের বিজেপির নেতারা যারা এখন ক্ষমতা চালাচ্ছেন, দেশ চালাচ্ছেন, চিন্তা করে দেখেন চোখ বন্ধ করে, এই যে ভারত জাতিগতভাবে আপনারা ঐক্যবদ্ধ আছেন কিনা? ভারত জাতিগতভাবে এই মুহূর্তে ঐক্যবদ্ধ নাই। যে কোনো সময় ভারতের বিভিন্ন অঙ্গরাজ্য তারা তাদেরকে যেভাবে নিষ্পেষিত করা হয়, বঞ্চিত করা হয়, তাদেরকে নির্যাতন করা হয়, তারা নিজেরা কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্বের আন্দোলন করছে। যে কোনো সময় এই ভারত থেকে তারা বের হয়ে যাবে। নিজেদের খবর নাই আছে বাংলাদেশ নিয়ে। বাংলাদেশের পক্ষ থেকে, ছাত্র জনতার পক্ষ থেকে, বিপ্লবীদের পক্ষ থেকে বলতে চাই, শুনে রাখুন, গণ অভ্যুত্থানে এই আওয়ামী লীগ এবং তাদের মদতদাতা ব্যাকআপ বিজেপি উগ্র হিন্দুত্ববাদী সরকারকে যেভাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, জাত পাত নির্বিশেষে সবাই সম্মিলিতভাবে জীবন দিয়ে রক্ত দিয়ে আমরা উৎখাত করেছি, ভারতের যে কোনো আগ্রাসনকে মোকাবেলা করার জন্য আমরা জাতিগতভাবে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ আছি। আপনারা কোনো অনধিকার চর্চা করবেন, আগে বাড়বেন, সামনে বাড়বেন, বাংলাদেশ নিয়ে খেলবেন, আমরাও সেভেন সিস্টারকে নিয়ে খেলতে প্রস্তুত আছি। খেলা হবে সমান সমান, বন্ধুত্ব খেলার টাইম নেই। এটা আওয়ামী লীগ না। আপনারা বলবেন যে লবণ আপনাদের আর আয়োডিন, লবণ বাংলাদেশের, আয়োডিন ভারতের, ওই দিন শেষ। আওয়ামী লীগ এখন আর ক্ষমতায় নাই, শেখ হাসিনা এখন আর ক্ষমতায় নাই। আপনাদের দাসীবাদী কর্মচারীর মতো রক্ত দিয়ে জীবন দিয়ে যারা এখন আছেন, আমরা যারা বিপ্লবী প্রতিবাদীরা আছি, আপনাদের সেই কর্মচারীর মতো, দাসীবাদীর মতো আমাদেরকে ব্যবহার করার সুযোগ নাই। বাংলাদেশের মানুষ বাংলাদেশের আয়োডিন দিয়েই বাংলাদেশকে এখন পরিচালনা করবে। আমরা একটি বিক্ষোভ মিছিল করব।
দূতাবাসে হামলা হলে জবাব দেবে বাংলাদেশ। দূতাবাসে হামলা হলে তুমি কে, আমি কে? বাংলাদেশ, বাংলাদেশ, তুমি কে, আমি কে? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা।
মা গো মা।
পুলিশ থাকতে।
মা গো মা। মা গো মা।